এবার আমরা 13 নম্বর অঙ্কটিকে সমাধান করব। 13 নম্বর প্রশ্ন, একটি ঘনকাকৃতির বস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল 2400 বর্গ সেন্টিমিটার হলে এর কর্ণের দৈর্ঘ্য কত? তো দেখো, ঘনক আমরা সবাই চিনি তো নাকি? যে ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার সমান সেটাকে বলে ঘনক। আর ঘনকের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল বা পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে 6a square. জানি তো আমরা ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল অথবা সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কত? 6a square. এখানে এটা হচ্ছে তোমার বাহু, মানে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। আর ঘনকের তো দৈর্ঘ্য যতটুকু, প্রস্থ ঠিক ততটুকু, উচ্চতা ততটুকু। তাহলে এটা দৈর্ঘ্য, আবার এটা প্রস্থ, আবার এটা উচ্চতা। বলো বুঝছো? তাহলে ঘনকের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে 6a square. আর ঘনকের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় সূত্র হচ্ছে a into square root of 3। ঘনকের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় সূত্র কত? A into square root of 3। এখন প্রশ্ন আমাদেরকে কি দিছে? প্রশ্নে বলছে ঘনকাকৃতির বস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল 2400 বর্গ সেন্টিমিটার। পৃষ্ঠতলের ক্ষেত্রফল দেওয়া আছে, কি দেওয়া আছে? পৃষ্ঠতলের ক্ষেত্রফল। তো পৃষ্ঠতলের ক্ষেত্রফল কার উপর নির্ভর করে? এই যে বাহুর উপর নির্ভর করে। তাহলে আমরা প্রথমে ঘনকের বাহুর দৈর্ঘ্য ধরে নিই এই, ওকে। তো দেখো 13 নম্বর, ধরি ঘনকের বাহুর দৈর্ঘ্য সমান এই সেন্টিমিটার। এখন আসে বাহুর দৈর্ঘ্য যদি সেন্টিমিটার হয় তাহলে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল কত হবে? 6a square. সুতরাং সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল বা পৃষ্ঠতলের ক্ষেত্রফল, পৃষ্ঠতলের ক্ষেত্রফলকে কি দ্বারা প্রকাশ করে বলো? 6a square দ্বারা। তাহলে 6a square সমান প্রশ্ন আছে 2400 বর্গ সেন্টিমিটার। বলো সবাই বুঝছো? তাহলে আমরা ঘনকের বাহুর দৈর্ঘ্য ধরে নিয়েছি এ, তাহলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত? 6a square. আর প্রশ্নে আছে পৃষ্ঠতলের ক্ষেত্রফল 2400, তাহলে 6a square সমান 2400। বলো সমস্যা আছে? এবার দেখো এখান থেকে আমরা এর মান বের করব। তাহলে বা এ স্কয়ার রেখে দিলাম, কেমন? 6টা কি আকার আছে? গুণ, এদিকে এসে কি হবে? ভাগ। তো 6 দিয়ে 24কে ভাগ করো, 4 6 24 আর 0 2টা, 400 বর্গ সেন্টিমিটার অথবা 400। ওকে, এবার আসো তাহলে বা এটা রেখে দিলাম, বলো স্কয়ার অপর দিকে আসলে কি হয়? রুট 400, আর 400 বর্গমূল কত? 20। বলো বুঝছো কি না? তাহলে আমরা কি পেয়ে গেছি? ঘনকের বাহুর দৈর্ঘ্য এ পেয়ে গেছি, বলো ঠিক আছে কি না? বাহুর দৈর্ঘ্য হচ্ছে সেন্টিমিটার। এখন আমাদেরকে নির্ণয় করতে বলছে ঘনকের কর্ণের দৈর্ঘ্য। কি নির্ণয় করতে বলছে? এর কর্ণের দৈর্ঘ্য কত? তাহলে কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে আমাদেরকে। সুতরাং কর্ণের দৈর্ঘ্য সমান a into square root of 3 centimetre. বলো তো বুঝছো কিনা? এদের কর্ণের দৈর্ঘ্য সূত্র into square root of 3, তাহলে is equal to এর জায়গায় এর মান বসাও কত? 20, আর স্কয়ার রুট অফ 3 জায়গায় স্কয়ার রুট অফ 3 সেন্টিমিটার। বাস শেষ আমাদের অঙ্ক। বলো সমস্যা আছে?